ফ্রি সিনেমা টিকিট থেকে ইনসুরেন্স, bandhan bank চালু করলো এলিট প্লাস স্কিম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই এলিট প্লাস স্কিমের ডিটেলস বিষয়গুলো আমরা জানব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যাংকিং পরিষেবা মানে শুধুমাত্র টাকা জমা দেওয়া বা তোলা নয়, বরং ব্যাংকিং মানে হওয়া উচিত লাইফস্টাইল। আর এই ভাবনাকেই বাস্তবে রূপ দিচ্ছে bandhan bank. এবার তারা নতুন premium savings account Elite Plus scheme চালু করছে। একজন সাধারণ গ্রাহক থেকে শুরু করে যারা একটু বাড়তি পরিষেবা আশা করেন তাদের জন্য bandhan bank এবার দারুণ সুযোগ নিয়ে আসলো, আর তা হলো এলিট প্লাস সেভিংস অ্যাকাউন্ট। এই স্কিমের সূচনা কোথা থেকে? আসলে এই নতুন স্কিমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে একটি বিশেষ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের এমডি এবং সিইও পার্থপ্রতিম সেনগুপ্ত, ইডি ও সিবিও রাজিন্দর কুমার বাব্বার এবং রতন কুমার কেস। সবথেকে অবাক করার বিষয় হলো, প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় হয়েছেন এই অ্যাকাউন্টের প্রথম গ্রাহকদের মধ্যে একজন। কি কি থাকছে এলিট প্লাসে? এলিট প্লাস শুধুমাত্র একটি সেভিংস অ্যাকাউন্ট নয়, বরং একগুচ্ছে লাইফস্টাইল বেনিফিটস এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য একটি প্যাকেজ। প্রথমত, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি প্রতি মাসে যত খুশি টাকা জমা করতে পারবেন, কোনো অতিরিক্ত চার্জ কাটবে না। দ্বিতীয়ত, আরটিজিএস, এনইএফটি, আইএমপিএস সব ধরনের ডিজিটাল টাকা পাঠানো যাবে একদম ফ্রিতে, যে সুবিধাগুলি আজকের দিনে অত্যন্ত জরুরি। এছাড়া আকর্ষণীয় রিওয়ার্ড পয়েন্ট পাবেন প্রতিটি লেনদেনে এবং প্রতি ত্রৈমাসিক দুইবার কমপ্লিমেন্টারি লাউঞ্জ অ্যাক্সেস পাওয়া যাবে। শুধু তাই নয়, প্রতি মাসে সাতশো পঞ্চাশ টাকা মূল্যের ফ্রি সিনেমার টিকিট পাওয়া যাবে। এছাড়াও বাছাই করা অভিজাত গলফ ক্লাবে ম্যাচ দেখার সুযোগ দেওয়া হবে। এছাড়া আকর্ষণীয় রিওয়ার্ড পয়েন্ট পাবেন প্রতিটি লেনদেনে এবং প্রতি ত্রৈমাসিকে দুইবার কমপ্লিমেন্টারি লাউঞ্জ অ্যাক্সেস পাওয়া যাবে। শুধু তাই নয়, প্রতি মাসে সাতশো পঞ্চাশ টাকা মূল্যের ফ্রি টিকিট পাবেন। জানলে অবাক হবেন, এই স্কিমে এক্সক্লুসিভ মাইলস্টোন রিওয়ার্ড এবং স্পেশাল ভাউচার মিলবে। এছাড়া পনেরো লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স দেওয়া হবে, সাথে তিন লক্ষ টাকা পর্যন্ত পারচেস প্রোটেকশন দেওয়া হবে। কাদের জন্য এই অ্যাকাউন্ট? যারা ব্যাংকিং সুবিধার পাশাপাশি একটু সামান্য এবং আরাম চান তাদের জন্য এই অ্যাকাউন্ট সেরা বিকল্প, বিশেষ করে ব্যবসায়িক প্রতিষ্ঠান, চাকরিজীবী। এছাড়া কেউ যদি প্রিমিয়াম ব্যাংকিং পরিষেবা করতে চান তাহলে তারা চোখ বন্ধ করে এই স্কিমটি বেছে নিতে পারেন। বর্তমানে ব্যাংকিং দুনিয়ার প্রতিযোগিতা তুঙ্গে, আর তখনই গ্রাহকদের আলাদা কিছু দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেছে bandhan bank. তাই তাদের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়। এলিট প্লাস অ্যাকাউন্ট শুধুমাত্র একটি সেভিংস অ্যাকাউন্ট নয়, বরং এটি এক্সক্লুসিভ ব্যাংকিংয়ের ইতিবাচক একটি পদক্ষেপ।